হুম হুম হুম।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আমাদের কাঁঠাল গাছের পাশে। দেখো আমাদের কাঁঠাল গাছটা কতটা সুন্দর, দেখো
অনেক কাঁঠাল হয়েছে আজকে, দেখো
অনেক কাঁঠাল হয়েছে।
আজকে, দেখো তোমরা কত কাঁঠাল হয়েছে।
বেশি ভালো কাঁঠাল পেতে গেলে কিন্তু তোমাদের এই ব্যবস্থাটা করতে হবে, যেটা আমি করেছি। তা না তো প্রত্যেকটা কাঁঠাল কিন্তু তোমার সব নষ্ট করে দেবে পোকায়, জানো তো।
হুম হুম।
দেখবে বন্ধুরা, এই দেখো বাবা, এই তো খোলাই যাচ্ছে না, আমি লাগিয়েছিলাম কীভাবে বলতো এটা। এই এখানে
থাক থাক থাক, কাঁঠালটা আছে নষ্ট হয়ে যাবে গো।
এই দেখো, এই দেখো সাদা মাছি, দেখো কত মাছি, দেখো এটা এটা দেখো কত মাছি পড়েছে, দেখেছো?
থাক, ওটা এমনি দেখিয়ে দাও, এর মধ্যে মাছিগুলো আছে।
এই মাছি হুল ফুটিয়ে দিলেই কাঁঠালগুলো নষ্ট হয়ে যায়। এই দেখো আমার কাঁঠাল এখানে কাঁঠাল ধরেছে, আবার এইদিকে নিয়ে আসো মা, মানে এইদিকে নিয়ে আসো মা।
এখানে তো পুকুরের জন্য
দেখো এই একটা দেখো, এর ভিতরে দেখো মাছি এখনোর মধ্যে জ্যান্ত আছে, দেখছো? এই দেখো, এই দেখো ভর্তি হয়ে গেছে, দেখেছো? সাদা মাছি দেখো কত ভর্তি হয়ে গেছে, দেখো কত মাছি দেখো। আচ্ছা ওটা তো হলো। এই কাঁঠাল গাছটাতে এটাতেও প্রচুর ফুল এসছে, দেখো প্রত্যেকটাতে আমি এইভাবে সব ঝুলিয়ে রেখেছি। এই কৌটোগুলো তো ওষুধের দোকানে পাওয়া যায় জানো, এগুলো 70 টাকা করে নেয় ওষুধের দোকানে।
সারের দোকানে গেলেন,
এই দেখো সাদা মাছি তো, এবার সাদা মাছি ঢুকবে, এর ভিতরে বিস্কুট দেওয়া আছে না, এই বিস্কুটটা এই দেখো মাছি ঢুকে যাচ্ছে। এই মাছিগুলো কিন্তু কাঁঠালটাকে নষ্ট করে দেয়। দেখো আমাদের কাঁঠাল হয়েছে, এটা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে, প্রচুর কাঁঠাল হয়েছে।
আগের কাঁঠালগুলো কিছুটা নষ্ট হয়েছে, ওই যে ওই একটা কাঁঠাল,
দেখো গাছটাতে প্রচুর কাঁঠাল হয়েছে, এদিকে দেখো কত কাঁঠাল ভর্তি হয়ে গেছে।
একটা।
কিন্তু তোমাদের কিন্তু প্রচুর পেতে গেলে এই ব্যবস্থাটা নিতে হবে, তা নয় তো ওই মাছি এখন পুরোটাই নষ্ট করে দিচ্ছে, জানো তো, পুরোটাই নষ্ট করে দিচ্ছে, হতেই দেয় না। এটা সব কষি এসছে, এগুলো ছোটো ছোটো কষি এসছে, কিন্তু পুরোটাই পুরো নষ্ট করে দিচ্ছে। তার জন্য আমি এইসব ব্যবস্থা নিয়েছি। দেখো কতটা ভর্তি হয়ে গেছে, দেখো কতটা ভর্তি, একদম মরে গেছে সব, এগুলো মরেছে। এই একটা ভর্তি হয়ে গেছে, এটা ওই একটা ভর্তি হয়ে গেছে কৌটো। তারপর বাবা কুমড়ো গাছেও লাগিয়েছে, সেই কুমড়ো গাছেও ওরকম হয়েছে বেশ। গোড়ার থেকে কাঁঠাল ধরছে, দেখো এত ছোটো গাছ একটা কাঁঠাল ধরেছে গোড়ায়, দেখো এই একটা কাঁঠাল ধরেছে। কাঁঠাল সব গোড়ার থেকে হয় না। এই একটা কাঁঠালের ফুল এসছে, দেখো কেমন ফুল এসছে, এটা কাঁঠাল ধরেছে, ওটা কাঁঠাল ধরেছে, ওটা হয়েছে।
এইগুলো, এই কাঁঠালগুলো হবে না,
আরে না, এবছর না হয় সামনের বছর হবে, মানে এবছর ধরেছে
না তবে এই কাঁঠালগুলো হবে না।
হবে না। কিন্তু এই একটা দেখি এখানটায় গোড়াতে ফুল এসছে, যেখান থেকে কোঁচ বেরোচ্ছে এই একটা ফুল এসছে এখানে। আর তারপর এই দুটো তো হবে, এই তিনটে তো হবে, এই তিনটে
সাদা মাছিগুলো ডেঞ্জারাস একেবারে।
ডেঞ্জারাস, মানে এই তিনটে
দুটো তিনটে কাঁঠাল পুরো নষ্ট করে দিয়েছে প্রথমে।
এইগুলো হবে। এটা তো ওই এ জায়গায় ঝুলে আছে, এটা হবে,
হ্যাঁ ওগুলো হবে, ওগুলো বড় হয়ে গেছে, ওগুলো হবে।
বড় হয়ে গেছে, এগুলো হবে। কেন বন্ধুরা, এরকম নতুন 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 চ্যানেল দেখতে গেলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আমার নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
নতুন নতুন ভিডিও,
ভুল হয়ে গেছে,
নতুন পদ্ধতি।
নতুন পদ্ধতি, তারপরে একটু সাবস্ক্রাইব করো, একটু ব্লগ ভিডিওগুলো আমার একটু দেখো বন্ধুরা তোমরা সবাই। আসলাম তাহলে, নমস্কার সবাইকে, নমস্কার সব বন্ধুদেরকে, সবাই ভালো থাকবে।
টাটা বাই বাই বলে দাও।
আসছি।